বিরতির পর স্বাগত। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে জিবি এলাকার অটো চালক তাপসের। জানা যায় গত ছয়ই জানুয়ারি তিনি সিমনা এলাকায় দুর্ঘটনার কবলে পড়েন। তারপর তাকে তড়িঘড়ি জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। জিবি হাসপাতালে নিয়ে আসা হলে আজ তিনি শেষ ত্যাগ করেছেন। জিবি জিবি এলাকায় তিনি পেশায় একজন অটো চালক। জানা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছর যাবৎ তিনি এই জিবি এলাকাতেই অটো চালাতেন। আজ ওনার মৃত্যুর খবর শুনে একেবারে জিবি বাজার এলাকার অটো শ্রমিকদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানায় স্ট্যান্ডের অটো চালকরা। আজ থেকে ঠিক বিশ পঁচিশ বছর যাবৎ তিনি জিবি এলাকায় অটো শ্রমিক ছিলেন, অটো চালাতেন। ছয় জানুয়ারি ওনার অ্যাক্সিডেন্ট হয় সিমনা এলাকায়, তারপর তাকে হাসপাতালে নিয়ে এলে দীর্ঘ লড়াইয়ের পর আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শেষবারের মতো তাকে শ্রদ্ধা জানাতে অটো শ্রমিকদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। জিবি বাজার এলাকার যারা অটো শ্রমিকরা রয়েছেন, মোটর শ্রমিকরা রয়েছেন, তারা আজ ভিড় জমিয়েছেন, তারা আজ সেই শ্রমিককে শ্রদ্ধা জানিয়েছেন। সেই বিষয় নিয়ে অটো শ্রমিকদের কি বক্তব্য শুনুন।
দুর্ঘটনাতে আমরা একজন শ্রমিক ভাই তাপস দে নাম, ওই ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে।
কবে হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ,
কবে নাগাদ হয়েছিল?
এটা দুর্ঘটনাটা ঘটছে আপনার ছয় এক দুই হাজার চব্বিশ।
কোনখানে হয়েছিল?
এটা হচ্ছে ইয়ে সিমনা,
কি নাম ওনার?
তাপস দে, আমরা অটো শ্রমিক।
কি করতো এখানে উনি? কতদিন কতদিন ধরে এখানে এই অটোর সাথে যুক্ত আছে?
এটা আজকে বিশ পঁচিশ বছর যাবৎ।
কবে নাগাদ মারা গেছে?
কালকে।
এতদিন কোনখানে আসলো?
হ্যাঁ, আইসিইউতে।
এতদিন কোনখানে আসলো ওনার? ওনার মৃত্যুকালে ছেলে মেয়ে কত, মানে
দুই ছেলে একজন মেয়ে।
আপনাদের কি হবে না আপনারা?
আমাদের শ্রমিক ভাই, আমাদের লগে ছোট ভাই, এক লগে গাড়ি চালায়।
আপনারা শুনলেন অটো শ্রমিকদের বক্তব্য। তারা জানাচ্ছেন বহুদিন যাবৎ তিনি জিবি হাসপাতালে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ছিলেন। একেবারে জীবন মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়ছিলেন, কিন্তু আজ সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে তিনি শেষবারের মতো নিঃশ্বাস ত্যাগ করেছেন। দুর্ঘটনায় নিহত হয়েছেন সেই শ্রমিক, তার নাম তাপস দে। বিগত বিশ থেকে পঁচিশ বছর যাবৎ তিনি এই জিবি বাজার এলাকায় অটো চালাতেন। তিনি পেশায় একজন অটো চালক। ছয় জানুয়ারি উনার এই দুর্ঘটনার পর তাকে যখন জিবি হাসপাতালে নিয়ে আসা হয়, তারপর চিকিৎসকদের একান্ত পরিশ্রম বা চিকিৎসকরা একাধিক চেষ্টা করলেও আজকের মতো তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।